গ্রামের সহজ সহজ রেসিপি পেতে আমার সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কুমড়ো বড়ি আলু ও বড় মাছের ঝোল রেসিপি। তার জন্য এখানে প্রথমে আমি তিনটে বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর নিয়েছি কয়েকটা কুমড়ো বড়ি, আর এখানে পাঁচ পিস মাছ নিয়েছি। এবারে চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল মাছগুলো ভেজে নেওয়ার জন্য। মাছটা আমি আগেই ম্যারিনেট করে রেখেছিলাম হলুদ লবণ মরিচ দিয়ে। এবারে মাছগুলো কড়াইয়ে দিয়ে দিয়েছি। এপিট ওপিট করে খুব সুন্দর করে কড়া করে ভেজে নিতে হবে। এই রেসিপিতে মাছটা একটু কড়া করে ভাজলেই কিন্তু বেশি ভালো লাগে খেতে। এই তো মাছটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলো তুলে এক সাইডে রেখে দেব। আর মাছ ভাজা ওই তেলেই যেই ডুমো ডুমো করে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো আমি ভেজে নিব। এই তো আলুগুলো কিন্তু এবারে দিয়ে দিচ্ছি। আলুগুলো অবশ্যই লাল লাল করে একটু ভেজে নেবেন, তাহলে কিন্তু রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। অনেক সহজ সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, জানি না আপনাদের কতখানি ভালো লাগে। এই তো দেখতে পাচ্ছেন আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে তেল ছেঁকে আলুগুলো তুলে নিচ্ছি। আর আলু ভাজা ওই তেলেই আমি এবারে যে কুমড়ো বড়িটা রেখেছিলাম সেগুলো ভেজে নিচ্ছি। কুমড়ো বড়িটাও একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি বড়িগুলো তুলে এক সাইডে রেখে দিব। তারপরে ওই কড়াইয়ে দিয়ে দিব তিন চার টেবিলের মতো সয়াবিন তেল। তারপরে এখানে দিয়ে দিব একটা তেজপাতা। আমি একটা তেজপাতা দুই ভাগ করে দিয়েছি, তিনটা দারুচিনি, তিনটা সাদা এলাচ। তারপরে দিয়ে দেবো এক চা চামচ আস্ত জিরা। এই রেসিপিতে আস্ত জিরা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। দিয়ে দিলাম তিন চারটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেবার পরে দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা। আদা রসুন বাটাটা একটু হালকা করে ভেজে নিতে হবে যাতে করে কাঁচা গন্ধটা না থাকে। এবারে দিয়ে দেবো সামান্য একটু পানি যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এই তো এখানে তিন চার টেবিল চামচের মতো পানি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিলাম দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এবারে দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এবারে সব মশলাগুলো ঢাকা ছাড়াই আমি নাড়াচাড়ার মাধ্যমে কষিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলুগুলো। খুব ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নিয়েছি। তারপরে হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম আলুটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। এই তো দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু খুবই সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, আলুতে তেল ছেড়ে এসেছে। তারপরে দিয়ে দিলাম দেড় কাপের মতো ঝোলের জন্য পানি, আর উপর দিয়ে দিয়ে দিলাম ভাজা মাছগুলো।
যখন এভাবে বলক এসে যাবে তারপরে দিয়ে দিলাম উপর দিয়ে কুমড়ো বড়ি। কুমড়ো বড়িগুলো কিন্তু খুবই ভালো ছিল, সেজন্য একটু পরে দিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন রান্নাটা প্রায় আমার হয়ে এসেছে। এবারে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে রেসিপিটা, দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ততটাই সুন্দর। তো এই ভীষণ আমার রান্নাটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।